অনেকটা পথ অতিক্রম করার পর আমরা এক জঙ্গলের মাঝে রেস্ট নিচ্ছিলাম। হঠাৎই তখন পিছন ফিরে তাকাতেই দেখি একটি বাচ্চা ছেলে তার প্রতিবন্ধী বাবাকে সাইকেল করে ঠেলে ঠেলে নিয়ে আসছে। সামনে আসতেই আমরা কাকুকে জিজ্ঞেস করলাম, কাকু আপনি বাড়িতে পৌঁছতে পারবেন তো, না পৌঁছে দেব? কাকু উত্তরেতে বললেন, না পৌঁছতে হবে না, আমি চলে যাব। আমাদের কিন্তু ওই বাচ্চা ছেলেটাকে দেখে খুব কষ্ট লাগলো, তাই আমরা সাহায্য না করে থাকতে পারলাম না। সেই দেখে আমাদের একজন টিম মেম্বার গাড়ির থেকে নেমে পড়ল কাকুকে সাহায্য করার জন্য, এবং সে যায় কাকুর ওই সাইকেলটি ঠেলে ঠেলে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। আর আমরা পিছন পিছন যেতে থাকলাম এবং এক সময় তাকে বললাম, তুই গাড়িতে উঠে পড়। সে গাড়িতে উঠে পড়ল। এবার গাড়ির থেকে আমি নামলাম। তারপর কাকুর সাইকেলটি যখন ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে জিজ্ঞেস করলাম, কাকু কোথায় গিয়েছিলেন? তখন কাকু বললেন, আমি ব্যাংকে গিয়েছিলাম। জিজ্ঞেস করলাম, বাড়িতে কেউ থাকেনি? তিনি বললেন, না বাড়িতে কেউ থাকেনি। যাই হোক, 5 কিলোমিটার রাস্তা ওই বাচ্চা ছেলেটি ঠেলে ঠেলে নিয়ে গিয়েছিল। দেখে খুবই কষ্ট লাগলো, তাই আমরা বাড়ি পর্যন্ত পৌঁছে দিলাম এবং বাড়িতে পৌঁছানোর পর বাচ্চাটির হাতে কিছু পয়সা ধরিয়ে দিলাম এবং তারা হাসতে হাসতে বাড়ি চলে গেল। যাই হোক, কাজটি ভালো করলাম না খারাপ করলাম সেটা আপনারাই বলবেন। ধন্যবাদ।